হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? Priyam Promi Pakhi Poribar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলে রাখি আজকের ভিডিওটা করতে একটু খারাপ লাগছে, কারণ মানে ভিডিওটা আসলে করতেই ইচ্ছা করছিল না। এই দেখুন এখন প্রায় রাত দশটা বাজে, তো এই ঘরটা বন্ধ করে দেওয়ার টাইম হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু এই ঘরে বসে বসে অনেক কিছু ভাবছি আর মনে মনে একটু কষ্ট হচ্ছিল। তারপরে ভাবলাম যে না, সব কিছুই যখন জানাই, হয়তো অনিয়মিত, নিয়মিত দিতে পারছি না, নিয়মিত সব কিছু জানাতে পারছি না, কিন্তু তারপরেও আপনাদের সাথে সব কিছুই জানাই। এই জন্য ভাবলাম যে না, একটা বিষয় জানানোর আছে, সেটা একটুখানি বলি। আসলে কর্মসূত্রে দু তিন দিন একটু অন্য জায়গায় ছিলাম, বাড়িতে ছিলাম না। তো মা দেখভাল করছিল, মাই দেখভাল করে বাড়িতে যদি আমি আর প্রমি যদি কেউ না থাকি তাহলে মাই খুব ভালো করে দেখভাল করে, নিশ্চিন্তে বাড়ি থেকে যেতে পারি। কিন্তু এবারে আসলে মা তো সবটা বোঝে না, যে পাখিগুলো পোষে সেই সবটা জানবে, আস্তে আস্তে এই বিষয়গুলো নিয়ে তার অভিজ্ঞতা বাড়বে। তো প্রাণ জিনিস, অনেক রকম অঘটন ঘটে, আমাদের ঘরেও ঘটেছে, সেটা আমার কথা শুনেই আপনারা হয়তো বুঝতে পারছেন। তবে অবশ্য ভালো খবরও কিছু আছে, সেটাও আপনাদেরকে জানাবো। তো ভালো খবরটা জানানোর আগে আগে খারাপ খবরটা জানাই। সেটা হচ্ছে, চলুন একটু এই যে যেহেতু রাত্রিবেলা আমি ভিডিওটা করছি তো ছবিটা না খুব একটা ভালো আসছে না। তো দেখুন এইখানে এই যে আমেরিকান ফ্যান্টেল জোড়াটা রয়েছে, ভেতরে আরেকটা আছে, এই যে এই যে আসলে ওদেরও মনটা একটু খারাপ হয়ে গেছে, আমি দেখাতে পারছি না, যে আসছে না সামনে, যাই হোক। তো এই ঘরে ডিম দিয়েছিল, তো ডিমটা বেশ ভালোই, এরা ডিম দিলে প্রচুর বড় বড় সাইজের ডিম দেয় এবং বেশ ভালো, সব কিছুই ঠিকঠাক ছিল। তো আমি আমরা দুজন যে মানে যে কদিন বাড়িতে ছিলাম না এই দু তিন দিন, এর মধ্যে এদের ডিম ফুটে যাওয়ার কথা, কিন্তু সেটা ফোটেনি। এবার বাড়ি এসে যখন আমি এগুলো চেক করলাম, দেখলাম ডিমটা মানে ফুটে বেরোনোর চেষ্টা করেছে, কিন্তু ডিমটা ফুটে বেরোতে পারেনি। তখন আমি, চলুন দেখাচ্ছি, তখন আমি ডিমটাকে একটা পালক দিয়ে একটু ডিমটাকে একটু খুলে দেখলাম, দেখুন কি অবস্থা হয়েছে। এই দেখুন বাচ্চাটা ভেতরেই মারা গেছে। এটা হচ্ছে, এই বাচ্চাটা আগেই মারা গেছিলো, একটুখানি, এই দেখুন একটুখানি ফুটো করেছে এই জায়গাটা, এই যে এই জায়গাটা ফুটো করার পরে তারপর থেকে আর ও ভেতরেই মারা গেছে। আর এটারও বোধহয় সেমই ইয়ে হয়েছিল, এ একটু বেশি ফুটো করেছিল, যদিও আমি যেহেতু ভেঙেছি একটা এই যে এই জিনিসটা দিয়ে, এই যে এই জিনিসটা দিয়ে আমি এটাকে ভেঙেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজেও দেখার জন্য যে কেন এমনটা হলো, আমি ঠিক বুঝলাম না। বাচ্চা তো সব ঠিকঠাকই আছে, বেশ বড় সড়ো। আর এই যে এখানে যে হলদে হলদে রঙের যে জিনিসটা দেখা যাচ্ছে কুসুমের মতন, এটা তো মানে এর আগেও আমি দেখেছি বাচ্চা বেরোনোর পর আস্তে আস্তে এই জিনিসটা শুকিয়ে ছোট হয়ে যায়। তো কেন কি হলো, এত বড় দেখুন বাচ্চাটা, আমার যে এত খারাপ লাগছে এই জিনিসটা দেখে, মানে এত সুন্দর দুটো বাচ্চা হয়েছিল। এটা কিন্তু ওদের ট্রে নয়, ওদের এইরকম একটা, এই যে এরকম একটা ট্রে দেওয়া ছিল, হাঁড়ি মানে সরা দেওয়া ছিল। আমি এখানে এমনি রেখেছি যেহেতু এ মারা গেছে এই জন্য। তো কি করে হলো এই জিনিসটা আমি ঠিক বুঝলাম না। তো আমরা দুজনাই বাড়ি ফিরে যখন এই জিনিসটা দেখেছি খুব আশাবাদী ছিলাম, কারণ ওদেরকে এইবার প্রথম জোড়া বসানো হয়েছে, মানে ওদের এর আগে জোড়া দেওয়া হয়েছিল সেটা অন্য পায়রার সাথে, এবার ওদের প্রথম জোড়া দেওয়া একসাথে, কারণ আমেরিকান ফ্যান্টেলার ঘরে খুব একটা নেই, এরাই আছে আর দুটো তিনটে ছেলে আছে, এই যে এখানে রাখা আছে, আসলে দেখা যাচ্ছে না ভালো। তো <clears throat> ওইগুলো আমরা আসলে রাখবো না ঘরে, কারণ তিনটে ছেলে হয়ে গেছে, ঘরে মেয়ে নেই। এই জোড়াটাকেই রাখবো, এদের লেজের কোয়ালিটিও খুব সুন্দর। তো কি করে হলো, এর আগেও ওরা ডিম বাচ্চা করেছে, খুব সুন্দরভাবে হয়েছে, কিভাবে হলো জানি না। আরও একটা ঘটনা আছে, বাড়ি ফিরে যখন আমি এই পাখিটার কাছে এসেছি, এই দেখ কি অবস্থা হয়ে রয়েছে। এই যে কিছুদিন আগে আপনি আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে কিচির মারা গেছে, আর এই দেখুন, তারপরে মেয়েটার জন্য ওই ছেলেটাকে নিয়ে আসা হয়েছিল। আমার আসলে এতটাই খারাপ লাগছে যে আমি এই ঘরে ঢোকার পর সন্ধ্যার পরে আমি কি করব আমি বুঝতে পারছিলাম না, মানে মানসিকভাবে এতটাই আমার খারাপ লাগছিল। দেখুন, প্রাণ নিয়ে কাজ করলে মারা তো যাবেই, এটা ঠিক, প্রাণ তো আর কারোর হাতে থাকে না, কিন্তু মানে বাড়ি ফিরে এটার জন্য আসলে আমরা প্রস্তুত ছিলাম না কেউই, যে হট করে এরকমই দেখুন এও চলে গেল। কি করে এমনটা হলো? আসলে ওয়েদারটা তো ভালো না এই সময়টা, ঠান্ডা গরম, কখনো ঠান্ডা, আর আমরা যেহেতু গ্রামের দিকে থাকছি, কখনো খুব ঠান্ডা পড়ছে আবার কখনো খুব গরম পড়ছে। এই ওয়েদারের কারণেও হয়তো হতে পারে, আমি সঠিক কারণটা জানি না। এবার যেহেতু দু তিন দিন আমি বাড়িতে ছিলাম না, সুতরাং কী কারণে হয়েছে এইভাবে তো আন্দাজ করে বলতে পারছি না। কিন্তু এই দুটো হচ্ছে আমাদের ঘরের খারাপ খবর। আমি মানে ভাবতে পারছি না, আমি এর জন্য ওই ছেলেটাকে কতদিন ধরে আপনাদেরকে এর আগেও বিভিন্ন ভিডিওতে আমি জানিয়েছি যে এর জন্য একটা বর খুঁজছি, বা বরটাকে যেদিন নিয়ে আসা হয়েছে সেদিনও আপনাদেরকে আমি দেখিয়েছি যে মানে খুবই আনন্দিত ছিলাম। এদের এদের কিন্তু এখনও এরা ডিম পাড়েনি বা বাচ্চা কাচ্চাও হয়নি, তার সত্ত্বেও আমাদের খুবই আনন্দ ছিলাম। এরা দুজন একসাথে খাওয়া দাওয়া করতো, ঘোরাফেরা করতো, বেশ আনন্দে ছিল, সব কিছু ঠিকঠাক ছিল। তো জানি না কি করে কি হলো, ও চলে গেছে, আমাদের মধ্যে আর নেই। এখন আমি জানি না আমি কি করব। আসলে এইভাবে বারবার নিয়ে আসা এবং মারা যাওয়াটা এতটাই কষ্ট দিচ্ছে, তো আর কিছু করার নেই, এখন কপালে এটাই আছে। যেহেতু প্রাণ নিয়ে কাজ, তো হতে পারে, কিন্তু আসলে যখন বাড়ি বাড়ি এসে যখন পাখির ঘরে ঢুকি, তখন যখন কিছু একটা ভালো দেখি মানে এতটাই আনন্দ হয়, কিন্তু কিছু খারাপ দেখলে তখন সেটা মেনে নিতে ভীষণই কষ্ট হয়। এটার জন্য তো তৈরি ছিলাম না। আর ভালো খবরের মধ্যে যদি বলেন, সেক্ষেত্রে এই যে এই ঘরে বাচ্চা আছে এখন দুটো তিনটে, আর এই ঘরে দুটো বাচ্চা আছে, আর এই ঘরে সবে হাঁড়ি দেওয়া হয়েছে, তিন চার দিন হলো। এই হাঁড়িগুলো আগে থেকেই ছিল। এই ঘরে ডিম পেড়েছে, কিন্তু আমি জানি না এই ঘরে কি হবে। প্রচণ্ড ইঁদুরের উৎপাতে আমি ডিমগুলোকে দেখলাম একটু চিড় ধরে ধরে গেছে, এখন সেগুলোতে হবে কি না জানি না। আর এই ঘরটাতেও ডিম পেড়েছে বহুদিন বাদে, কারণ এই খাঁচাটা আগে আরও একদম এই মাঝখানটায় রাখা থাকতো। তখন জানি না মেয়েটা কিছুতেই এই ছেলেটাকে অ্যাকসেপ্ট করছিল না। তারপরে যখন এই খাঁচাটাকে সরিয়ে দেওয়া হলো, তার কয়েকদিনের মধ্যে দেখলাম এই পাখিটা ডিম দিয়েছে। এবার জানি না হয়তো জায়গাটা পছন্দ হচ্ছিল না বা কিছু ওদের মনের ব্যাপার, সবটা তো আর আমি বুঝতে পারছি না। আন্দাজ করে করে যতটা ওদের সাথে থেকে যতটা শিখতে পারি ততটাই আপনাদেরকে জানাই। আর এই ঘরটাতে আমার একসাথে চার পাঁচজন ছিল, কিন্তু আজকে এসে দেখি এই এই যে বাটিটার মধ্যে একটা ডিম দিয়ে রেখেছে। তো তখন আমি তো বুঝতে পারছি না যে কে ডিমটা দিয়েছে, এই জন্য আমি একটা হাঁড়ি দিয়ে রেখেছি। দেখছি যে যদি যা মানে যদি কেউ ঢোকে ভেতরে তা দিতে, তখন বুঝবো যে হ্যাঁ হয়তো ওর ডিম। এই জন্য একটা হাঁড়ি দিয়ে রেখেছি, মানে এই একটু আগেই দিলাম। তো দেখা যাক কি হয়। এই ছিল মানে ভালো খবর আর খারাপ খবর মিলে আজকে দুই রকম। তো কি যাই হোক, মানে প্রচণ্ডই কষ্ট পেয়েছি, তো সব কিছুই আপনাদেরকে জানাই বলে এটাও জানালাম। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই থাকবে, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।